আমরা সবসময় প্রিপেয়ার যে আমাদের বাড়িতে যে কোনো সময় পুলিশ আসতে পারে। আর Rojina মানেই যেন একটা আতঙ্কের কারণ। স্পটে গিয়ে আমার আর এমনও হয়েছে আমি ইন্টারভিউ করতে গেছি, সেখানে আমার মোবাইল ক্যামেরা পার্সনের কাছ থেকে মোবাইল কেড়ে নিয়েছে কিছু মানুষ।
হ্যালো দর্শক, welcome to our voice. আমি সানায়া, amar kotha এপিসোড নিয়ে আবারও চলে এসেছি। আর এখন আমাদের সাথে যিনি আছেন উনি হচ্ছে সবার পরিচিত, bongo tv নামে যাকে চেনে Rojina দি, এবং সবচাইতে বড় কথা নন্দিনী দি, যিনি একজন পুরুষাধিকার কর্মী হয়েও এখানে এসে রোজিনাদির কথা আমাকে বলেছিলেন যে সানায়া, ওই Rojina খুব স্ট্রাগল করেছে লাইফে। তখনই আমার খুব মনে হয়েছিল যে রোজিনাদির কথা আমি শুনবো। আমি তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রথমে কেমন আছো বলো?
তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমার কথা শোনার জন্য আমাকে ডাকা, যেটা Our Voice মানে আমাদের ভয়েস একদম, সেটা আওয়ার ভয়েসের মধ্যেও যে রোজিনার ভয়েস থাকতে পারে তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমাকে মানে আমাদেরও কথা যে আসতে পারে এই আওয়ার ভয়েসের মধ্যেই, তার জন্য এই যে আওয়ার ভয়েসের ওনার আছে তাকেও ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ।
অবশ্যই আমাদের আওয়ার ভয়েসে সবাই আসতে পারে, আসলে সেলিব্রিটিদের মুখ হতে হবে এরকম কিছু নয়। স্ট্রাগল থাকে জীবনে সবার, তো স্ট্রাগলের কথা যদি বলতে চান আওয়ার ভয়েসে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি রোজিনাদির কাছে শুনবো আজকে রোজিনাদির লাইফের যে স্ট্রাগল আছে, আজকের যে Rojina রহমান একদিনে হয়নি। আমি যতদূর শুনেছি, আমি পুরো গল্পটা জানি না, কিন্তু আমি শুনেছি যে Rojina লাইফে প্রচুর স্ট্রাগল আছে। আর সত্যি কথা বলতে কি, মেয়েদের বিশেষ করে মিডিয়া জগতে একটা মেয়ের তার নিজের একটা চ্যানেল দাঁড় করানো মুখের কথা নয়, সহজ নয়। আমার তো মনে হয় প্রচুর সাহসের প্রয়োজন, নিজের জেদ থাকা প্রয়োজন, আর কনফিডেন্স লেভেল থাকা প্রয়োজন। সেটা রোজিনাদির মধ্যে আছে, আমরা তো দেখি ভিডিওতে। তবে আজকে আমি বেশি কথা না বাড়িয়ে তার মুখ থেকেই শুনবো। রোজিনাদি, এই আজকের Rojina রহমান, ঠিক আছে, একদিনে তো হয়নি।
একদম।
রোজিনাদির সেই আমি পিছনের কথা একটু শুনতে চাইছি।
পিছনের কথা বলতে দেখো, মানে হাওড়া জেলার একটা প্রত্যন্ত গ্রাম থেকে, গ্রাম মানে ভাটোরা, অনেকেই হয়তো দর্শকরা হয়তো জানে ওনার নামটা, ভাটোরা গ্রাম, মানে হাওড়া জেলার প্রত্যন্ত গ্রামে একটা দ্বীপ, পুরো চারদিকটা নদী দিয়ে ঘেরা, অপর একদিকে মেদিনীপুর একদিকে হাওড়া, মানে আমরা মাঝখানে একদম পুরোটাই নদী দিয়ে ঘেরা, এখনও বাঁশের সাঁকো আছে। তো সেইখান থেকে পড়াশোনা করে এইচএস, মানে ওখানে আমার উচ্চ মাধ্যমিক, তো উচ্চ মাধ্যমিক একদম গ্রামীণ স্কুলে, বাংলা মিডিয়াম, প্রত্যন্ত একদম সরকারি স্কুলে।
আচ্ছা, গ্রামের স্কুলে।
তো সেখান থেকে পড়াশোনা করে কলকাতায় আসা, কলকাতায় এসে বঙ্গবাসী কলেজে আমি ফার্স্ট ইয়ারে পলিটিক্যাল সায়েন্স অনার্সে ভর্তি হই। কলকাতায় আসাটাই আমার ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং ছিল। আর আমার প্রথম থেকে না নিজে থেকে নিজে কিছু করার ইচ্ছা ছিল, মানে শুধু যে পড়াশোনা করব তা না, আমি নিজে কিছু করার চেষ্টা করতাম সবসময়। দেখো বাবা আমার মানে সরকারি চাকরিই করতেন, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতেন ক্যালকাটা টেলিফোনে, কিন্তু তবুও আমার নিজের ইচ্ছা যে আমি কিছু করব। তখন আমি বিএ ফার্স্ট ইয়ারে পড়তাম, মানে বঙ্গবাসী ডে কলেজের সঙ্গে আমি একটা কল সেন্টারে চাকরিও করতাম।
আচ্ছা,
কিন্তু আমার চাকরিটা না করলেও চলতো, যেহেতু বাবা সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করতো, তো আমাকে যে করে পড়াশোনা করতে হবে সেরকম কোনো ছিল না মানে বাড়ি থেকে। কিন্তু তবুও আমি চেষ্টা করতাম সবসময় নিজে স্বাবলম্বী হওয়ার, যেটা নিজে কিছু করার। তো সেখান থেকে কল সেন্টারে চাকরি করতে, তারপর পড়াশোনা করতে করতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, তারপরে আমি এমএ করি, মাস্টার্স করি পলিটিক্যাল সায়েন্সে, তারপরে মাসকম নিয়ে ডিপ্লোমা করি বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে। ওখানেও গল্প আছে, আমাকে রোজ ট্রেনে করে সেই মেদিনীপুর ইউনিভার্সিটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটি যেতে হতো, পড়াশোনা করতে হতো। সেখান থেকে আবার ওই মাসকম পড়তে পড়তে আমাকে একটা ইন্টার্নশিপ করতে হয় তো আমাদের। তখন আমরা একটা ইন্টার্নশিপ, আমি একটা চ্যানেলে নাম করছি না, মানে ওখান থেকে আমি ইন্টার্নশিপ করি। করার পর তারপরে প্রথমে একটা পেপারে চাকরি করতাম, 2 মাস চাকরি করেছিলাম, একবার মাইনে পেয়েছিলাম। আমাদের তো এখন যেমন ধরো কত স্যালারি দেবে, আমাদের ডিজিটাল মিডিয়ায় কাজ করলে একটা দরাদরি দর কষাকষি, আমাদের তখন সাংবাদিকতাটা করব মানে সেটাই বড় কথা। বাড়ি থেকে টিফিন করে নিয়ে গিয়ে কাজ করেছি, মানে বাড়ি থেকে টিফিন করে নিয়ে গিয়ে, স্যালারির কোনো ব্যাপার নেই, নিজেরা খাবার নিয়ে গিয়ে কাজ করেছি, শুধু কাজটাকে ভালোবাসি।
ভালো লাগে
মানে এই যে সাংবাদিকতাটা, সাংবাদিকতা দেখো, সাংবাদিকতা বিভিন্নভাবে হতে পারে, কিন্তু একটা জিনিস কি বলতো, মানুষের কথা তুলে ধরো, মানুষের জন্য লড়াই, সেটা একটা আলাদা। আমি সবসময় একটা জিনিস দেখেছি, কিছু একদল মুনাফাবাজ যাদেরকে বলা চলে বা মুনাফা লোভী যাদেরকে বলা চলে, তারাই শুধু সব কিছু করবে, আর সাধারণ মানুষদের কি বেঁচে থাকার অধিকার নেই? সাধারণ মানুষরা কি কথা বলবে না? তারা কি ন্যায্য তাদের যে দাবিগুলো তুলে আনবে না? তো সেটার জন্যই দেখো আমার মানে মিডিয়াতে আসা আর লড়াই করা।
মিডিয়াতে আসা,
bongo tv যে তৈরি করেছি তার পেছনের গল্পটা অনেকটা, যেমন ধরো প্রথমে আমি প্রথম কলকাতার ডিজিটাল মিডিয়ায় কাজ করতাম, সেখান থেকে আমি অনেকটা শিখেছি, সেখান থেকে শিখেই মানে আমার বঙ্গ টিভিটা তৈরি করা। সেখানে প্রত্যেক মুহূর্তে স্যার যিনি ছিলেন সুব্রত আচার্য, তিনি প্রত্যেক মুহূর্তে আমাকে বলতেন, Rojina এইভাবে না, এইভাবে ওইভাবে। তো উচ্চারণে জড়তা থাকতো, এমনকি উচ্চারণের জন্য অনেক কথাও শুনতে হয়েছে। তারপর ধরো কিছু কিছু গ্রাম থেকে আসা, তো আমাদের একটা আঞ্চলিক ভাষার একটা টান আছে, আমরা যতই সুন্দরভাবে কথা বলি, ভাবি যে আমরা একদম উচ্চারণটা পরিষ্কার করে করব, তবুও গ্রামে তো দেখো উচ্চ মাধ্যমিক পর্যন্ত কাটানো মানে আমার অনেকটা ওখানেই কেটেছে।
একটা টান থেকে যায়।
তো এবার bongo tv যখন আমি শুরু করলাম, যেদিন আমি নিজের চ্যানেল করলাম, স্পটে কত বাধা পেয়েছি জানো, মানে কেউ কেউ এমন কেউ আমাকে কাজ করতে দিত না, একটা সামান্য মোবাইল নিয়ে কাজ শুরু করা। তো মানে স্পটে গিয়ে আমার আর এমনও হয়েছে আমি ইন্টারভিউ করতে গেছি, সেখানে আমার মোবাইল ক্যামেরা পার্সনের কাছ থেকে মোবাইল কেড়ে নিয়েছে কিছু মানুষ, যে যাতে না আমি ইন্টারভিউটা নিতে পারি, যাতে না এক bongo tv তো ইন্টারভিউ বেস্ট চ্যানেল, তো তাতে আমি ইন্টারভিউটা না নিতে পারি সেজন্য আমার থেকে সেই ফোনটাও নিয়ে নেওয়া হয়েছে। আর Rojina মানেই যেন একটা আতঙ্কের কারণ। সত্যি আমি তখন, আমি বিশ্বাস করো সবার সঙ্গে কাজ করে অভ্যস্ত হয়েছি, কিন্তু আমি Rojina মানে আতঙ্কের কারণ হতে চাইনি।
একদমই তাই। তো রোজিনাদের সাহসী, এটা তো সবাই জানে, কিন্তু সাহস করে গিয়ে একটা তো ঘটনা বললে যে মোবাইল কেড়ে নিয়েছে, এর থেকেও বাজে অবস্থার সম্মুখীন কখনো হতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে Rojina আবার চ্যানেলের মালিক হবে, মানে এই জিনিসটা কেউ মেনে নিতে পারে না।
এটা মানতে পারে না সবাই,
যে স্পটে ঘুরতো, যাকে স্যালারি দিলেও কাজ করতো, না দিলেও কাজ করতো, সে আবার একটা চ্যানেল খুলতে পারে। আর যেখানে এত লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, মানে মানুষ এটা এখনও পর্যন্ত মেনে নিতে পারে না। মানে কিন্তু আমি তাদেরকে বলতে এইটুকুই, দেখো আজকে তোমার ক্যামেরার সামনে আমি বঙ্গ টিভিতে বলার সুযোগ তো পাই না নিজের কথা, তুমি আজকে আমাকে সুযোগ করে দিয়েছো। আমি তাদেরকে একটু এই কথাটাই বলতে চাই, যদি তারা আদৌ ইন্টারভিউটা দেখে যে প্রত্যেকটা মেয়ের পেছনে স্ট্রাগেলের গল্প থাকে, তাদেরকে যদি একটু হেল্প করা যায় তাহলে অনেকটা এগিয়ে যেতে পারে। মানে যারা হিংসে করতো তারা কিন্তু আজকে নেই, তারা আমার ধারে কাছেও নেই। যারা মোবাইল কেড়ে নিয়েছিল ওই সময়, তাদেরকে আমার খুব ভালো মনে আছে, কিন্তু তারা আজকে তারা কোথায় আর আজকে আমি কোথায়। আর তারা যদি ওই কাজটা না করতো, আমার মনে হয় আমার মনেও আরও অদম্য জেদ বা আরও কিছু করার ইচ্ছা সেটা থাকতো না।
ওই জেদটা থাকতো না,
দেখো স্ট্রাগেল করে একটা জায়গায় পৌঁছানো আর সেই স্ট্রাগেলটা ধরে রেখে সেই জায়গাটাকে ধরে রাখা, সেটাও কিন্তু একটা আমার কাছে প্রত্যেক মুহূর্তে চ্যালেঞ্জ, প্রত্যেকটা রাতে চ্যালেঞ্জ। কখনো যদি ভিউয়ারশিপ, আমরা যারা ডিজিটাল মিডিয়ায় কাজ করি, আমাদের ভিউয়ারশিপ প্রচুর ম্যাটার করে। যদি কোনো দিন ধরো কোনো ইন্টারভিউ ভিউ হলো না বা কিছু হলো না, সেদিনটা আমাদের মনটা সবসময় ভাবতে থাকে।
সেটা টেনশন চাপ হয়েছে।
আর কিন্তু আমার একটা বড় পরিবার আছে, তারা খুব সাপোর্টিভ, তারা আমার সঙ্গে থাকে ভীষণ একদম।
পরিবারের সাপোর্টটা ভীষণ ম্যাটার করে,
মানে আমার একটা 5 বছরের বাচ্চা আছে, সেও মানে আমাকে প্রচুর সাপোর্ট করে। না হলে তো সে তাকে রেখে আমার এতটা কাজ আমি মানে কখনো আমি ভাবি না যে ওকে যখন রাতের শেষে যায় তখন শুধু বলে মা আজকে যেও না, আজকেও অফিস যাবে, এইভাবে বলতে থাকে।
কাজ করা,
তো তখন আমি বলি আজকেটা করে আসি, আজকে তাড়াতাড়ি ফিরে আসবো। মানে দেখো আমাদেরও যে পেছনে একটা অসম্ভব বাচ্চাটা আমাকে চাই, আর বাচ্চাটাকে রেখে আমি 15 দিন থেকে কাজ শুরু করেছি।
টান, মায়া কাজ করে মনে।
মানে আমি হ্যাঁ তখন 15 দিন থেকে ছেড়ে ওকে আমি কাজ করা, মানে আমি ওই জন্য বললাম না, মানে আমার মানে এই যে সাহস শুধু নয়, মনের জোর অসম্ভব।
মানে ওর 15 দিন বয়স তখন, বাপরে।
আল্লাহ বলো, ঈশ্বর বলো, সবসময় জানাই যেন আমাকে এই শক্তিটা দিয়েছো, এইটা যেন আমি ধরে রাখতে পারি। কিন্তু খুব স্ট্রিক্ট আমি প্রচুর, সবাই জানে Rojina খুব একদম যেটা কাজ চাই একদম।
কাজ নিয়ে ভীষণ সিরিয়াস, একদম কাজ নিয়ে ভীষণ সিরিয়াস Rojina। কিন্তু Rojina কথা বলতে বলতে দেখলাম যখন ছেলের কথা বলছিল, চোখে মুখে আমি একটু আবেগ দেখেছি, মানে অনেকটাই।
হ্যাঁ, একদম।
আসলে মেয়েরা যত স্ট্রং হোক না কেন বাচ্চার মায়াতে বাধা পড়েই। আসলেই ওয়ার্কিং ওমেন যারা আছে তাদের বোধহয় তারা প্রত্যেকেই এটা ফিল করতে পারবে যে রাত্রিবেলা সে বাড়িতে গিয়ে বাচ্চা যখন শুয়ে শুয়ে বলে যে মা আজকে কেন, আজ কালকেও তোমার অফিস আছে, এই যে প্রশ্ন, এই সম্মুখীন হওয়া,
ঠিক। হ্যাঁ, ঠিক। বা মা তুমি পাপার থেকে আগে আসতে পারো না কেন, মানে এই যে প্রশ্নগুলো, যেহেতু আমরা পলিটিক্যাল করি, তো যেহেতু সরকারের গঠনমূলক সমালোচনা করি, অনেক সম্মুখীন হতে হয়, পুলিশের নোটিশ খেতে হয়।
স্ট্রেস থাকে।
তো সেক্ষেত্রে বাচ্চাকে সবসময় বলা, বাচ্চা থাকে, আমরা সবসময় প্রিপেয়ার যে আমাদের বাড়িতে যে কোনো সময় পুলিশ আসতে পারে, যে কোনো সময় আমাদেরকে হেনস্থা হতে হতে পারে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমরা সবসময় প্রিপেয়ার থাকি, সবসময় মেন্টালি, তাহলে সেইভাবে পরিবারকেও তৈরি থাকা, এই যে পরিবারের সাপোর্ট। তবে মানে সত্যিই বলছি, আমার পরিবার আমার সঙ্গে না থাকলে, আর আমার যিনি ক্যামেরা পার্সন আছে সে আমার সঙ্গে অনেক দিন থেকে কাজ করেছে, একদম সেও যদি না থাকতো আজকে Rojina রোজিনার জায়গায় আসতে পারতো না।
একদম। পরিবারের সাপোর্ট আছে, বা বাড়িতে 5 বছরের বাচ্চা রেখে তারপরেও ওই যে ফ্যামিলিতে এত কিছু মেনটেন করে যে আমাদেরকে মানসিক প্রস্তুতি রাখতে হয়, যখন তখন আমরা হেনস্থা হতে পারি, বাচ্চা আছে তার সামনে ডিসকাস করা যায় না সব কথা, স্ট্রেসটা নিতে হয় নিজেকে, বাচ্চাকে আবার ঠিকঠাক গঠনমূলক উত্তর দিতে হয়, এত কিছু ম্যানেজ করে কতটা শক্তি লাগে, মানে এই শক্তিটা যোগান কি করে দাও, মানে মোটিভেট করো কি করে নিজেকে?
একদম। হ্যাঁ, বাড়িতে পুলিশ আসতে পারে। একদম ঠিক, ঠিক। দেখো এই শক্তিটা যোগান দেয় আমার মানুষ, কারণ যারা বঙ্গ টিভির অসংখ্য দর্শক, তারা আশা করে থাকে Rojina এই খবরটা দেখালো না, Rojina এই খবরটা তুলে ধরলো না, কারণ তারা তো আমার দর্শক, তারা তো আমার সাবস্ক্রাইবার, তাদেরকে আমি কখনো বঞ্চিত করতে পারিনি। তাদের প্রতি আমার যত পরিবারের প্রতি দায়বদ্ধতা আছে, ঠিক তাদের প্রতিও আছে।
এমন কখনো হয়েছে Rojina লাইফে যে প্রচণ্ড কষ্ট পেয়েছেন, মানে আপনি তো ভাঙার জিনিস, মানে নিজেকে ভাঙবেন না এই প্রস্তুতি নিয়েই বের হন, তারপরেও ভেঙে গেছেন ভিতরে, মানে মনে হয়েছে যে এটা হলো আমার সাথে, এরকম কখনো ফেস করেছেন?
হ্যাঁ, হ্যাঁ। যখন বঙ্গ টিভিটা bongo tv করতে চেয়েছিলাম তখন অনেক কষ্ট করতে হয়েছে, মানুষের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, তাকে তুমি তো দেখছো যে একটা ইন্টারভিউর জন্য মানুষকে কতটা কনভিন্স করতে হয় যে তুমি এসো, সময় দাও, আদৌ সে তার মূল্যবান সময় দেবে কি না।
হুম হুম রোজিনার এত শক্তি তো আছে, তবুও মেয়েদের তো মুড সুইং হয় আর স্ট্রেস তো থাকে, এটা কি বরের ওপর পড়ে বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, সত্যি কথা বলতে কি বলতো, আমার মানে বর বলো, বন্ধু বলো, সব কিছুই ও। মানে প্রচুর যখন মানে বিধ্বস্ত হয়ে যায় তখন ওকে বলি এটা কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না। কিন্তু সত্যি কথা বলতে যিনি মানে আমার যে হাজব্যান্ড খুব ভালো, মানে খুব ভালো বলতে কি বলো তো, খুব সাপোর্টিভ।
সাপোর্টিভ।
শুধু না, আমি সব কিছু বলে ওকে মানে আমার যে ধরো সলিউশান ও সেটা বার করে। ধরো এটা আমি করতে পারছি না, কেন করতে পারছি না, আমি কেন পারছি না, সেটা ও বলে। বা ধরো আমি অনেক কিছু বলে গেলাম, ও চুপ করে যায়, মানে চুপ করে থাকে, কারণ ও আমারটা বোঝে আর আমি ওরটা বুঝি।
আমরা মোহামেডান ফ্যামিলির মেয়েদের অনেক কিছু কিন্তু বাউন্ডারি সেট করা থাকে, তো সেই বাউন্ডারি থেকে সেই বাউন্ডারিকে পার করেছো, মানে এটা আবার খুব ধর্ম মানে যারা রিলিজিয়াস যারা, তাদের কাছে হবে কি এটা আমরা লিমিট ক্রস করে ফেলেছি, তুমি লিমিট ক্রস করে ফেলেছো।
হ্যাঁ, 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 ঠিক, হ্যাঁ।
তো সেইটা কখনো এরকম মানে সম্মুখীন হতে হয়েছে যে মুসলিম ঘরের মেয়ে কেন মিডিয়া লাইনে ঘুরছে, বাবা মাকে কিছু শুনতে হয়নি,
না, এরকম শুনতে হয়নি, বেশি অ্যাপ্রিসিয়েটই পেয়েছি।
ফেস করতে হয়নি?
দেখো আমি সংখ্যালঘু পরিবার থেকে বেড়ে ওঠা আর বিয়েও করাও আমার সংখ্যালঘু পরিবারে, তো আমার কখনো মানে মনে হয়নি যে সংখ্যালঘু আবার সংখ্যাগুরু দুটো আলাদা করা যায়। Rojina রহমান মানে আমরা সেই ধরনের মানে ধরো যেভাবে বোরখা পরা বা মানে যে আবরুর মধ্যে থেকে প্রত্যেকটা মানে মেয়েকে বড় হতে হয়, আমাকে তো সেরকম হতে হয়নি। তো সেক্ষেত্রে আমরা ভেবেছি স্বাভাবিক মানে স্বাভাবিক ছন্দে যেটা চলা বা সেইভাবেই চলাটাকেই আমরা মানে পাথেয় করে এগিয়ে গেছি। তো সেক্ষেত্রে দেখো শ্বশুরবাড়ি আমার বিশাল বড় ফ্যামিলি, কিন্তু তারাও কোনো দিন আমাকে বলেনি কেন এই ড্রেস পরবে বা এইভাবে কেন করবে। তারাও আমার সঙ্গেও তারা মানে একভাবেই তারাও গর্ববোধ করে যে আমাদের বাড়ির বৌমা এরকম।
আচ্ছা, Rojina এত সাহসী, কিন্তু আমরা তো মানুষ, দিন শেষে আমাদের সবারই অনুভূতি থাকে, আমরা কোথাও না কোথাও দুর্বল হই, কোথাও না কোথাও আমাদের খারাপ লাগা কাজ করে, ভালো লাগা কাজ করে। পৃথিবীতে জীবনে বেঁচে থাকার এই যে লড়াই, এই যে পথ, প্রত্যেকেই কখনো না কখনো খারাপ লাগার সম্মুখীন হয় কিংবা ডিপ্রেশনের সম্মুখীন হয়। আমি আজকে এই যে শক্তপোক্ত মহিলাটা আমার সামনে বসে আছে, সাহসী, আমি জানতে চাইবো যে Rojina কখনো ডিপ্রেশনের সম্মুখীন হয়েছে কিনা, মানে ডিপ্রেশন কি Rojina কখনো কাবু করতে পেরেছে আদেও?
সত্যি বলছি ডিপ্রেশন কখনো আমাকে গ্রাস করতে পারেনি, কারণ আমি সবসময় পজিটিভ থাকি।
আমরা কিন্তু প্রত্যেকেই বলি যে প্রত্যেকের মন খারাপ হয়েছে, ডিপ্রেশনে গেছি, কিন্তু Rojina অলওয়েজ I think, মানে আমার যেটা মনে হলো কথা বলে, যে কনফিডেন্স লেভেলটা সবসময় না শক্ত করে হাতের মধ্যে কন্ট্রোল করতো, ধরে রাখতো যে আমি এটা করবই, আমাকে কেন কে পিছনে ঠেলবে টানবে, এইরকম একটা মানে জোশ।
একদম, যেমন ধরো ঠিক ঠিক এইরকমই মানে।
যাই হোক, খুব ভালো লাগলো আওয়ার ভয়েসে আপনারা দেখলেন Rojina কথা শুনলাম।
আমি আবারও বলছি, আপনারাও আপনাদের জীবনের স্ট্রাগলের কথা আওয়ার ভয়েসে amar kotha এপিসোডে এসে জানাতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সানায়া শুনবো আপনার কথা। আসুন কথা বলি। আজকে এই পর্যন্তই। আর রোজিনাদিকে অনেক অনেক ধন্যবাদ আওয়ার ভয়েসে ওনার সময় দেওয়ার জন্য।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।